সকাল 11টা থেকেই বরিশাল শহরে এই উত্তেজনা চলছে। নথুল্লাবাদ থেকে একদম রূপাতলী 11 কিলোমিটার সড়ক পুরোটাই বন্ধ। থেমে থেমে পুলিশের সাথে সংঘর্ষ, টিয়ার গ্যাস আর ইট পাটকেল ছোড়াছুড়ি। ইতিমধ্যেই পুলিশ সহ 20 জন আহত হওয়ার সংবাদ পাওয়া গেছে। এছাড়া গতকালকে 15 জন ছাত্র আহত হয়ে হাসপাতালে রয়েছে। একজনের অবস্থা খুবই শঙ্কাজনক। এদিকে ঢাকা, রংপুর ও চট্টগ্রামে নিহত 6 জনের উদ্দেশ্যে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে বিকাল 3টায় বরিশাল বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের আঙিনায়। 3টার পর থেকেই বরিশাল বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীরা জড়ো হতে শুরু করেন। বিশ্ববিদ্যালয়ের 3 নং গেটে জড়ো হয়ে তারা পরবর্তী কর্মসূচি নির্ধারণ করেন। তবে ইতিপূর্বেই বেলা 1:30টায় হল ত্যাগ না করার বিষয়ে স্পষ্ট সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে শিক্ষার্থীরা। আরিফ আহমেদ, বরিশাল বিশ্ববিদ্যালয়, বরিশাল।